আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে এরকম এই এটা কোন জায়গা ভাই?
এটা টঙ্গিবাড়ি।
টঙ্গিবাড়ি।
জি।
এই টঙ্গিবাড়িতে আছি। তো আমার এক ভাই এরকম তালখুর আর ডাব বিক্রি করতেছে। তো এই ভাইকে আমরা আজকে এরকম তিনটা প্রশ্ন করব। তো ভাই যদি এরকম তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য আছে পুরস্কার। আপনারা এদিকে আইসা পড়েন ভাই, এই সাইডে আইসা পড়েন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আইসা, এই সাইডে আসেন। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক ভাই।
জি।
মানিক ভাইয়ের বাসা কোন জায়গায়?
এই তো মাইরেলো।
ও আইরল। ও মাইরাল।
মাইরেল মাইরেল। হুম।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আব্বু আম্মু আছে, তারপর বোন আছে, পরিবার আছে, সন্তান আছে।
হুম হুম। আচ্ছা, সন্তান আছে।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে, এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
জি।
এরকম কি মেয়েরা কি লেখাপড়া করে না মাদ্রাসা?
মাদ্রাসায় পড়ালেখা করে, ছেলে মাদ্রাসায় পড়ালেখা।
সেগুলো মাদ্রাসায় পড়ে।
জি।
আচ্ছা, তা আমরা আপনার তিনটা প্রশ্ন করবো। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আপনার জন্য আছে ইনশাল্লাহ পুরস্কার। প্রত্যেকটা প্রশ্নের জন্য একশো টাকা করে, ঠিক আছে?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আচ্ছা, ইসলাম ধর্ম কয়টি স্তম্ভের উপর ভিত্তি করে আছে? যেমন ইসলাম, হ্যাঁ, ইসলাম ধর্মের স্তম্ভ কয়টি?
পাঁচটি পাঁচটি পাঁচটি
পাঁচটি। আচ্ছা, এই পাঁচটি কি কি কোন?
পাঁচটি। আর নামাজ, রোজা, হজ, জাকাত। নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা।
পাশের থেকে কেউ না কই, যদি পাশের থেকে কেউ যদি কন, হ্যাঁ পাশের থেকে যদি কন তাইলে আর কোনো এটার প্রশ্নর ই রইল না। কারণ হইল কি, আমরা তো জানি, এখন আমরা তো আমরা এমন কোনো প্রশ্ন করি নাই যে যেটা উত্তর দিতে পারবো না, একদম ইজি সহজ প্রশ্ন, ঠিক আছে? তা আপনারা পাশের থেকে কেউ বলবো না, পাশের থেকে করলেও আমরা যে অনুষ্ঠানটা করতেছি এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে ভাই? রাগ করবেন না কেউ, বড় ভাই কেউ রাগ করবেন না, কারণ রাগ করার জন্য না। আচ্ছা ভাই, যাক ইনশাল্লাহ আমরা ধরে নিলাম এই প্রশ্নটার উত্তর আপনার হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই হজ করা কি?
হজ করা ফরজ।
হজ করা ফরজ।
ফরজ
আমাদের আমরা যে আমাদের যত যত আমরা মুসলমান যারা আছি, যাদের সামর্থ্য আছে তারা প্রত্যেকেই হজ করতে হইব। হজ করে যদি হজ না করে যদি কেউ মারা যায় তাইলে আল্লাহ নবী বলছে যে সে ইহুদি নাসারা হয়ে মারা যাক, কিন্তু আমার কিছু যায় আসে না। যাদের সামর্থ্য আছে হজ করার মতো প্রত্যেকটা লোকেরই হজ করতে হইব, ঠিক আছে? তো এই জন্য ইনশাল্লাহ হজ করা কিন্তু ফরজ, হজ করা ফরজ।
ফরজ।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করি আপনারে, এটা হইল কোন সাহাবিকে বিড়ালের বাবা বলা হইতো বা বিড়ালের বাবা বলা হয়?
কোন কোন সাহাবিকে?
হ্যাঁ, মানে উনি খুব বিড়াল পালতো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে বিড়ালের বাবা।
এটা আমি কনফিউজ, এটা আমি শিওর বলতে পারি না।
এটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
আমি হুরা হুরা ওকে।
আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কি বলা হইতো? বিড়ালের বাবা বলা হইতো।
বিড়াল বাবা বলতো।
ঠিক আছে, এখন খেয়াল পড়ছে?
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
খেয়াল পড়ছে? হ্যাঁ, না, আবু হুরায়রা সাহাবী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবী ছিল, নবীর একজন সাহাবী ছিল, খাস সাহাবী ছিল। এবং উনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বেশিরভাগই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতো।
আবু হুদা, আবু হুরাইয়া রাদিয়াল্লাহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি দুইটার প্রশ্নের উত্তর দিতে পারছেন, ঠিক আছে? এই জন্য দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, তো আপনার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে এরকম দুই দুইশো টাকা দিলাম, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এই নেন।
বিসমিল্লাহ।
আসলে কি আমরা, আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতেন, তিনটার জন্য আমরা রাখছি কিন্তু।
আমি আর কি ওটা কনফিউজ হয়ে গেছি, ওটা আমার জানি কিন্তু মুখে আসতেছে না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা যে প্রশ্নগুলো করতেছি, এটাকে কীরকম মনে করেন?
এটাকে অনেক আপনারা এই উদ্যোগ নিছেন, এই উদ্যোগে আমি খুশি যে আমরা যে জিনিসটা জানতে পারবো না এই জিনিসটা সবাই ইসলাম সম্পর্কে জানতে পারবো এবং আশেপাশের লোকেরা এটার এটার প্রতি আগ্রহ বাড়বো, এজন্য আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ এই যে আমরা যে, হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট আছেন ইনশাল্লাহ।
আমরা জানলাম না, আপনার কাছে শিখলাম, আমরা আমরা সন্তুষ্ট আছি। হ্যাঁ হ্যাঁ,
তা আসলে এই প্রশ্নগুলো আমাদের এরকম মুসলমানরা আমরা অনেকেই জানি না, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা অনেক কিছুই করি কিন্তু এইগুলো আমাদের জানা নাই। কিন্তু আমাদের এই প্রশ্নগুলো যদি করি তাহলে এগুলো আমাদের জানা হয়, আর জানা হইলে যেমন একটা প্রশ্ন যদি একজনকে করি তাহলে এই জিনিসটা আর সহজে ভুলে না, কারণ হ্যাঁ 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 ওইটাই আর কি। হ্যাঁ
শিখে গেল গা। আপনার কথা আমরা শিখলাম, আমার কথা আবার আরেকজনে শিখবে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন অনুষ্ঠান করতে পারি বা নতুন নতুন এরকম ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, আপনারা।